দুনিয়াবি শিক্ষা অর্জন করে আপনার সন্তান একটা বড় ডাক্তার হলো, সে ডাক্তারের মধ্যে যদি দ্বীনি চেতনা থাকে, দ্বীনি যদি জ্ঞান থাকে, আল্লাহ পাকের যদি তার মধ্যে ভয় থাকে, সে ভালোভাবে আপনার চিকিৎসা করবে। তার মধ্যে ভয় আছে কি মানুষের একটা অসুবিধা হয়েছে, এ মানুষ আমার কাছে এসেছে, আমাকে ভালোভাবে চিকিৎসা করতে হবে, শুধু শুধু প্রেসক্রিপশন লিখলে হবে না। কিছু হলেই সিজার করতে হবে। এই সিজার বিষয়টা, হ্যাঁ, এখন আপনি মেয়েদেরকে যদি আপনি হসপিটালে নিয়ে যান, 95% সেখানে ডাক্তাররা বলবে যে সিজার করতে হবে, 5% হয়তো যা করে পেরে যাবে। কেন, এর আগে কি সন্তান হতো না? আচ্ছা, সন্তান শুধু কি মানুষদের হয়? এ পশুদের কি সন্তান হয় না? দুনিয়ায় যে এত পশু রয়েছে, এদের কি সন্তান হয়নি? আপনি কখনো দেখেছেন যে পশুদের সিজার করে তাদের বাচ্চা বের করেছে? হ্যাঁ, অনেকগুলো হয়, এক দুটো নয়, অনেকগুলো তাদের আবার একসঙ্গে সন্তান হয়, বাচ্চা হয় তাদের। তো তাদের যদি না সিজার করতে হয়, তাহলে মানুষদেরকেও সিজার করতে হবে। আবার এমন একটি বিষয় যে সিজার পরে আপনি দুটোর বেশি আপনি সন্তান নিতে পারবে না, এটা কি কথা হলো? আরে এটাও তো হতে পারতো কিনা, একটার বেশি আপনি সন্তান নিতে পারবেন না, তিনটার বেশি আপনি সন্তান নিতে পারবেন না, চারটার বেশি আপনি সন্তান, দুটো কেন? তার পিছনে একটা লম্বা ইতিহাস রয়েছে। আমাদের এই ভারতবর্ষে যখন আমাদের মুসলিমদের সংখ্যা অনেক বেশি বেড়ে যাচ্ছিল, হিন্দু ভাইরা তারা সন্তান জন্ম দিতে পারছে না, তাদের কমজোরির কারণে তারা সেরকম করতে পারছে না। তো তারা তখন একটা স্লোগান দিল, হাম দো হামারে দো, অর্থাৎ আমরা স্বামী স্ত্রী দুজন আর আমাদের দুটো ছেলে হলেই যথেষ্ট, আর আমাদের দরকার নাই। হাম দো হামারে দো। অনেকদিন আগে তারা একটা স্লোগান দিয়েছিল, সে স্লোগান কিন্তু আজকে আমাদের সে RSS এর চিন্তাবাদী ডাক্তাররা আজকে তাদের সে স্লোগানকে বাস্তবায়ন করছে। কিনা দুটো বেশি নেওয়া যাবে না, দুটো ঠিক আছে, এমনি তো মুসলমান তো মানবে না যে দুটো আমার কেন সন্তান, আমার তো বেশি সন্তানের দরকার। এই জন্য হসপিটালে নিয়ে যাও, হসপিটালে একবার সিজে হয়ে যাক, দুটো বেশি সন্তান আপনি নিতে পারবেন না। যখন ডাক্তারের মধ্যে আল্লাহ পাকের ভয় থাকবে না, দ্বীনি চেতনা যখন থাকবে না, সে ডাক্তার কিন্তু আপনার ভালো করার চেয়ে আপনার ক্ষতিটা বেশি করে দিবে। এই জন্য দুনিয়াবি শিক্ষা অর্জন করে যখন সে একটা ভালো ডাক্তার হচ্ছে, তার সঙ্গে সঙ্গে তার মধ্যে দ্বীনি শিক্ষা দেওয়া হোক, আল্লাহ পাকের ভয় তার মধ্যে ঢোকানো হোক। সে যখন চিকিৎসা করে আল্লাহ পাকের তার মধ্যে ভয় থাকে, আর সে ভালোভাবে যেন চিকিৎসা করতে পারে।
এই জন্য ছোটবেলায় একবার শিশু বাচ্চা, আপনি যখন বলা হয়েছে কি বাচ্চা বেলায় যে সমস্ত জিনিস মুখস্থ করানো হয়, কান্নাকশি ফিল হাজার, সে পাথরের উপর যেরকম কোনো জিনিস যদি লেখা হয়, পাথর থেকে চট করে সেই জিনিসটা মুছে নেয়। আর পানির উপরে যদি কোনো জিনিস লেখা হয়, এক মিনিটের মধ্যে সে মুছে যাবে। তো ছোটবেলায় যদি কোনো জিনিস বাচ্চাদেরকে পড়ানো হয়, শেখানো হয়, তাকে বোঝানো হয়, সে পাথরের লেখার মধ্যে তার অন্তরে গাঁথা হয়ে রয়ে যায়। আপনি তারপরে যেখানে খুশি আপনার সন্তানকে পাঠান, আপনার সন্তান নিজের ইমানকে সে ধরে রাখতে পারবে, সে নিজের ইমানকে হারাতে পারবে না। কেন? ছোটবেলায় তার অন্তরে আল্লাহ পাকের কথা, নবীর কথা, দ্বীনের কথা, ইসলামের কথা, শরীয়তের কথা তার অন্তরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তার অন্তরে এখনো গাঁথা রয়েছে। সে বড় থেকে বড় কলেজে পড়ুক, সে বড় থেকে বড় ইউনিভার্সিটিতে পড়ুক, সে যেখানে খুশি থাকুক, তার অন্তরে এই যে ছোটবেলায় আপনি দ্বীনি শিক্ষা দিয়ে দিয়েছেন, সে দ্বীনি শিক্ষা সে জীবনে বলতে পারবে না। আর সন্তানের ভিতরে যদি দ্বীনি শিক্ষা যদি না দেওয়া হয়, হ্যাঁ হয়তো আপনাদের গ্রামের পরিবেশটা ভালো রয়েছে, হয়তো এখানে আপনার সন্তান ভালো রয়েছে, কিন্তু যখনই সে গ্রাম থেকে বাইরে যাবে, কলেজে পড়ার জন্য সে টাউন যাবে, ইউনিভার্সিটিতে পড়ার জন্য সে মেদিনীপুর বা কলকাতা যাবে, সেখানে যখন সে পরিবেশটা একটা আলাদা পরিবেশ দেখবে, কাফিরদের পরিবেশ, হিন্দুদের পরিবেশ, তখন সে সন্তান তার ইমানকে টিকিয়ে রাখা তার জন্য কষ্টকর একটা বিষয় হয়ে যাবে। সে নিজে বুঝতে পারবে না, সে নিজেকে মুসলমান ভেবে হ্যাঁ নিজেকে কেমন একটা ছোট মনে করবে, আমি কেন মুসলমান হলাম, আমার মা বাবা কেন আমাকে জন্ম দিল, তার মধ্যে এরকম একটা ধারণা সৃষ্টি হবে। সে মুসলমান হওয়াকে একটা জঘন্য একটা অপরাধ মনে করবে যে আমি কেন মুসলমান হলাম। এটা কেন হচ্ছে? ছোটবেলায় তার মধ্যে দ্বীনি শিক্ষা দেওয়া হয়নি। আপনি দুনিয়ার যে কোনো জাতিকে আপনি দেখতে পারেন, যে কোনো জাতিকে, সব জাতি তাদের সন্তানদেরকে ছোটবেলায় কিন্তু তাদের ধর্মের শিক্ষাটা প্রথমে দেয়। কিন্তু এটা আমাদের বড় কমি। আমাদের গ্রামে কত ঘর রয়েছে, তার মধ্যে কত বাচ্চারা সকালবেলা মক্তব পড়তে আসে, কত কম। আমরা ছোটবেলা থেকে মিশনে, টিউশনে, হ্যাঁ আমার বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ছে, আমার বাচ্চা ভালো একটা মিশনে পড়ছে, আমরা গর্ব করে বলি, হ্যাঁ ইংলিশ মিডিয়াম পড়ছে, ভালো, সে ইংরেজি বলতে পারবে, ভালো সে একটা শিক্ষিত মানুষ হবে। আরে ভাই, দুনিয়া পড়ার জন্য, দুনিয়া শিখার জন্য তো আপনি 10টা থেকে নিয়ে বিকাল 4টা পর্যন্ত তাকে স্কুলে দিয়ে রেখেছেন, সে সময় স্কুলে তো পড়াশোনা করছে।
আপনি যদি সকাল বেলাও তাকে দুনিয়াবি শিক্ষা, বিকাল বেলাও তাকে দুনিয়াবি শিক্ষা, আর বাকি মাঝখানে স্কুলের শিক্ষা, তাহলে সে কখন সে দ্বীনি শিক্ষা অর্জন করবে? কখন সে দ্বীনি শিক্ষা সে হাসিল করবে? আর আপনাদের গ্রামে কত শিক্ষিত মানুষ আছে, এটা আপনি অঙ্ক করে দেখুন, কত শিক্ষিত মানুষ আছে আর কত মানুষ চাকরি করছে। যে নিয়তে আমি আমার সন্তানকে পড়িয়েছি যে আমার সন্তান একটা চাকরি করবে, তো আমার কত সন্তান চাকরি করছে। এই জন্য আমরা দুনিয়াবি শিক্ষার সাথে সাথে আমরা দ্বীনি শিক্ষা অবশ্যই অবশ্যই আমাদের সন্তানদেরকে দেবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।